সানস্ক্রিন যদি আমাদের 2 থেকে 3 শেড টোন আপ লুক দেয়, তাহলে তো রেগুলার ইউজের জন্য একটা সানস্ক্রিনই বেস্ট। অ্যান্ড আজকে তোমাদের খুবই খুবই ভাইরাল একটা সানস্ক্রিন দেখাবো, যেটা কিন্তু 200 ml। আমাদের আগের একটা ভাইরাল সানস্ক্রিন ছিল, সেটা টোটালি স্টক আউট, অ্যান্ড এইবার সব থেকে আপডেট ভার্সনটা আমাদের পেজে স্টক হয়েছে। অ্যান্ড এটা কিন্তু শেক করে আমাদের ফেসে প্লাস ফুল বডিতে ইউজ করতে পারবো। এটা টোন আপ একটা লুক দিবে। লাইক এভরিডে যখন আমরা সানস্ক্রিন ইউজ করি, আমাদের সানস্ক্রিন কিন্তু সান থেকে প্রোটেক্ট করে, পাশাপাশি যদি একটা টোন আপ লুক দেয়, এতে করে কিন্তু খুবই খুবই ভালো। আর কোরিয়াতে কিন্তু সবাই এত টোন আপ লুক না, সবাই কিন্তু এই সানস্ক্রিন টাইপের জিনিসগুলো ইউজ করে অনেক বেশি ফর্সা বা হোয়াইট লাগে তাদের। আজকে তোমাদের এই সানস্ক্রিনটার সাথেই কিন্তু পরিচয় করে দেবো। এটা হচ্ছে টোন আপ স্প্রে সানস্ক্রিন, যেটা আমাদের বডিটাকে প্লাস ফেসটাকে ইনস্ট্যান্ট 2 থেকে 3 শেড কিন্তু হোয়াইট করে দিবে। দেখো আমার দুইটা হাত মিলিয়ে তোমরা মিল পাবে না, দুটারই কিন্তু টোটালি ডিফারেন্ট কালার। অ্যান্ড একটা হাত দেখো কি সুন্দর, এত সুন্দরভাবে মিশে গেছে। অ্যান্ড এটা কিন্তু ফেস প্লাস গলাতে ফুল বডিতে তোমরা এই সানস্ক্রিনটা ইউজ করতে পারবে 50 SPF।